আসো, এই ফুটেজ ফ্ল্যাশব্যাকে যাবে, ফ্ল্যাশব্যাকে দেখাইলে তো কেমন আসলে একটু দেখো।
রক্ত মুক্ত কই? রক্ত খাওয়া দরকার ছিল একটু মুখে।
ওই পানির মধ্যে না।
ভাই, ব্যথাটা ব্যথাটা রাখেন, ব্যথাটা।
আঘাত করছি কিন্তু মাথায় ভাই।
এই ইয়েটা ফোকাসে বেশি রে, তোরটা কিন্তু মূল।
রেজাল্ট তোটা ঠিক রাখিস।
বের হয়ে যাক, ফ্রেম আউট, ফ্রেম আউট। ওকে, এবার রোল কাইটে হচ্ছে।
আমি হচ্ছে হলো জামাল ভাইয়ের এই যে এই ক্যারেক্টারটা প্লে করলো অ্যাজ এ আমাদের মানিক, আমি মুগ্ধ হয়েছি তার অভিনয় দেখে আজকে, সিরিয়াসলি। এবং একজন অভিনেতা কত ডেডিকেটেড হইতে পারে, মানে শিখার আছে অনেক কিছু। Thanks ভাই। এবং এইটা হচ্ছে হলো এই আমরা হচ্ছে ভাইয়া চা খাবে, আমরা চা খাবো, এটা হচ্ছে হলো আমরা একসাথে চা খাবো। আসলে সত্যি এইরকম মানে যে ক্যারেক্টারটা উনি প্লে করতেছে মানিক, ওনার প্রতি দেখলেই মানুষের এখন রাগ ওঠে, কিভাবে সে মানিক ক্যারেক্টারটা করতেছে। তবে উনি বাস্তব জীবনে মানিক না, তবে এরকম মানিক আমাদের সোসাইটিতে অনেক আছে। ভালো হোক, আপনাদের জামা ছিঁড়ার আগে, জনগণের ধোলাই খাওয়ার আগে আপনারা মানুষ হয়ে যান, নাহলে একদিন এই মানিকের পরিণতি আপনাদের হতে হবে। মানিক ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you, thank you, thank you, thank you. আপনারা নাটকটি দেখবেন এবং আমাদের নাটকটির পাশে সবসময় থাকবেন। আর এই মানুষটি আমার প্রিয় মানুষ, এই মানুষটি আছে বলে নাটকটা এত দূর যাচ্ছে, তার অক্লান্ত শ্রম আর আমাদের সবার চেষ্টা।
আর সবাই হাবুর স্কলারশিপ দেখেন, প্রত্যেক ঘরে ঘরে হাবুর জন্ম হোক। ধন্যবাদ।
Thank you, আসসালামু
মানিক ভাই, আপনি বলে বাস্তব জীবনে কাদের?
হ্যাঁ,
বাস্তব জীবনে কাদের বলে?